নাজমুল হাসান পাপন বিদায় নেওয়ার পর বিসিবি সভাপতির চেয়ারে বসেছেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। ফারুক আহমেদ যখন বিসিবি সভাপতি হলেন, তিনি এসেই অনেক পরিবর্তন, অনেক সংস্কারের ঘোষণা দিয়েছিলেন। ফারুক আহমেদের ৯০ দিন অতিবাহিত হয়েছে। এই ৯০ দিনে ফারুক আহমেদ বিসিবির নতুন সভাপতি কি করলেন, বিসিবিতে কি পরিবর্তন আনলেন, ক্রিকেট বোর্ডে কি পরিবর্তন আনলেন, চলুন আমরা একটু দেখে নিই। এই ৯০ দিনটা একটু ফিরে দেখি। শুরুতে ফারুক আহমেদ বিসিবি সভাপতি হওয়ার পরেই ঘোষণা দিয়েছিলেন, তিনি দুর্নীতি স্বীকার করে নিয়েছিলেন, বিসিবি ক্রিকেট বোর্ডে প্রচুর দুর্নীতি হয়েছে এটা তিনি স্বীকার করে নিয়েছিলেন এবং বলেছিলেন তার প্রয়োজনীয় সংস্কার তিনি করবেন। কিন্তু গত ৯০ দিনে আমরা কোনো সংস্কার, কোনো পরিবর্তন সেভাবে চোখে পড়েনি। তিনি এসে যেটা করেছিলেন, নাজমুল হাসান পাপনদের নেওয়া যে মেগা প্রজেক্ট, হাজার কোটি টাকার যে পূর্বাচল স্টেডিয়াম নির্মাণের যে ঘোষণাটা দেওয়া হয়েছিল গত পাপনদের মেয়াদে, সেটি এসে বন্ধ করা হয়েছে। সে হাজার কোটির পূর্বাচল স্টেডিয়াম নির্মাণ এই মুহূর্তে হচ্ছে না, বরং ফারুক আহমেদের এই ক্রিকেট বোর্ড ওখানে চেষ্টা করেছিলেন বা কিছু মাঠ ভাড়া করে নিয়ে ক্রিকেটটা চালু করার চেষ্টা করছেন তারা। আগের বোর্ডের অধিকাংশ পরিচালকেরা আত্মগোপনে চলে যাওয়ার পর তারা পরে পদত্যাগ করেন। পদত্যাগ করার পর যে স্ট্যান্ডিং কমিটি, বিসিবির যে স্ট্যান্ডিং কমিটিগুলো তো মূলত বোর্ডের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে, পরিচালনা কমিটিতে তেমন কোনো পরিবর্তন বা গত ৯০ দিনে আমরা দেখিনি। সেখানে দুজন এনএসসির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম এবং ফারুক আহমেদ, এই দুজন যোগ হয়েছে নতুন করে। আর আগের বোর্ডের ৮-৯ জন নিয়ে এই বোর্ডটা কোনোভাবে পরিচালিত হচ্ছে। সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল কিন্তু কদিন আগে এই জন্যই বলেছেন জোড়াতালি দিয়ে ক্রিকেট বোর্ড চলছে। এমনকি যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও তিনিও বলেছেন ক্রিকেট বোর্ড চলছে জোড়াতালি দিয়ে। কোচিং স্টাফে একটা বড় পরিবর্তন এনেছেন ফারুক আহমেদ। তিনি ২ মাসের মাথায় আগের কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে বরখাস্ত করেছেন, তার জায়গায় তিনি নতুন কোচ এনেছেন ফিল সিমন্সকে। কোচিং স্টাফ, বাংলাদেশ কোচিং স্টাফে আরও কিছু পরিবর্তন আমরা দেখলাম। ১৫ বছর পরে বাংলাদেশ দলে যুক্ত হয়েছেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে সফল কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। মোহাম্মদ সালাউদ্দিন এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশ দলে যুক্ত হয়েছেন। আরও একটি আলোচিত ঘটনা ছিল গত ৯০ দিনের মধ্যে, সেটা হচ্ছে সাকিব আল হাসানের বিদায়ী টেস্ট খেলা। সাকিব আল হাসান ইচ্ছা প্রকাশ করেছিলেন দেশের মাঠে তিনি শেষ টেস্টটি খেলে টেস্ট থেকে বিদায় নেবেন, কিন্তু নানা ঘটনার ঘনঘটায় সেই ইচ্ছাটা তার পূরণ হয়নি। সাকিব আল হাসানের সুযোগ হয়নি মিরপুর থেকে তার বিদায়ী টেস্টটা খেলা। এটি প্রচুর আলোচিত সমালোচিত ছিল এই ঘটনাটি। যদিও ফারুক আহমেদ বলেছিলেন তাদের হাতে করার খুব বেশি কিছু সুযোগ ছিল না, এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম যুব ক্রীড়া উপদেষ্টা নিজে জানিয়েছেন, তিনি পরামর্শ দিয়েছেন সাকিবকে দেশের মাঠে বিদায় না নেওয়ার বিষয়টি। বাংলাদেশ দলের পারফরমেন্সটা যদি বলি, এই ৯০ দিনে খুব বলার মতো তেমন কোনো পারফরমেন্স নেই। পাকিস্তান সফরে বাংলাদেশ যে ২ ম্যাচে দুটি টেস্ট সিরিজ জিতেছিল, পাকিস্তানকে পাকিস্তানের মাঠে ডবল দলাই করেছিল, এটা বেসিক্যালি অনেক ফারুক আহমেদ আসার আগের থেকেই বাংলাদেশ দল চলে গিয়েছিল পাকিস্তান সফরে।
কাজে আমরা ওইটার হিসাবে ধরা হবে না। তবে পরবর্তীতে যেটা হয়েছিল, বাংলাদেশ যেটা ইন্ডিয়া ট্যুরে গেল, দেশের মাঠে সাউথ আফ্রিকা সিরিজে খেললো, টানা 4টি সিরিজ বাংলাদেশ হেরেছে, একটি ম্যাচও জিততে পারেনি। বাংলাদেশ ওয়েস্ট পরে জয়ের দেখা পেয়েছে আফগানিস্তানের বিপক্ষে শারজাতে গিয়ে, সেখানে আবার সিরিজটা হেরেছে। বাংলাদেশ এই মুহূর্তে আছে ওয়েস্ট ইন্ডিজে, দেখা যাক সেখানে কেমন করে। বিপিএল আয়োজন নিয়ে একটা চ্যালেঞ্জ ছিল ফারুক আহমেদের, এখনও বিপিএল শুরু হয়নি, আগামী 30 ডিসেম্বর থেকে শুরু হবে। তবে এই বিপিএলটা তারা আয়োজন করছে বেশ অনেক চ্যালেঞ্জ ফেস করে। তারা ক্রিকেটারদের পারিশ্রমিক কমিয়েছে। গত বছর যে ক্রিকেটার অর্থাৎ মুশফিক, তামিম, সাকিব যারা 70 লাখ টাকা করে পেতেন, তাদেরকে এবার 60 লাখ দেওয়া হয়েছে। এরকম প্রত্যেকটা শ্রেণীর ক্রিকেটারদের পারিশ্রমিক কমিয়ে বিপিএলটা আয়োজন করার চেষ্টা করছে। যদিও ফারুক আহমেদ বা তার নেতৃত্বে যে ক্রিকেট বোর্ডটা চলছে, তারা বলছে এবার তারা একটা ভিন্ন ধর্মের বিপিএল আয়োজন করবেন। এবং আরেকটি উল্লেখযোগ্য দিক, যদিও এটা ক্রিকেট বোর্ডের কাজ না, তবুও তার যেহেতু বিসিবি সংশ্লিষ্ট তাই বলা হচ্ছে, ঢাকা মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম, চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, সিলেট স্টেডিয়াম, তিনটি স্টেডিয়াম সংস্কার কাজ চলছে, প্রায় 31 কোটি টাকার সংস্কার। এই সংস্কারটা হচ্ছে আসলে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে, তাদের খরচে। এখানে ক্রিকেট বোর্ডের খুব বেশি ভূমিকা নেই, তারা জাস্ট কাজটা সমন্বয় করছে। এই মোটা দাগে এই ছিল 90 দিনে বিসিবি সভাপতি ফারুক আহমেদের কার্যক্রম। এখন আপনারা বলুন, কত নম্বর দিবেন বিসিবি সভাপতি ফারুক আহমেদকে?